দেশের রাজাখ্যাত বাস অপারেটর হানিফ এন্টারপ্রাইজের ফ্লিটে 20 ইউনিট নন এসি বাস বের হতে যাচ্ছে। বাসের ফ্রন্ট ভাই অস্থির, টোটাল 40টি সিট রয়েছে। তো এসি কন্ট্রোলার রয়েছে, যদিও এটি নন এসি বাস, তাও এসি কন্ট্রোলার রয়েছে। আগে ঈদের চমক দেখাতে পুরো দমে কাজ চলছে, এখানে পুরো দমে কাজ চলছে।
Travel of Life.
Assalamualaikum everyone, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন। দেশের অন্যতম সেরা বাস ম্যানুফ্যাকচার ফ্যাক্টরি আমরা আছি অভি মোটরসে, যা হানিফের একটি অঙ্গ প্রতিষ্ঠান বলা হয় অভি মোটরসকে। তো হানিফ এন্টারপ্রাইজের ফ্লিটে যুক্ত হচ্ছে মার্সিডিজ বেঞ্জ নন এসি বাস। ঈদের আগে এই বাসগুলো খুব দ্রুত বাসগুলো রাজপথে নামবে। এখানে বেশ কিছু হানিফ এন্টারপ্রাইজের নন এসি বাসের কাজ চলমান রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ভাই, কয় ইউনিট বাস বেরোচ্ছে?
20টা শুনলাম তো,
20 ইউনিট বাস।
20টা। প্রথম ধাপে 10টা, এরপরের ধাপে 10টা।
এখানে আরো বেশ কিছু নন এসি বাস দেখা যাচ্ছে, যা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। সবগুলোই হচ্ছে ঈদের চমক, ঈদ উল ফিতরের চমক দেখাবে হানিফ এন্টারপ্রাইজ। তো সেই বাসেরই রিভিউ করছি। মার্সিডিজ বেঞ্জ OF 1620C মডেলের প্রতিটি বাস। এখানে বাসগুলোর পুরো দমে কাজ চলছে। এগুলো কিন্তু পুরো প্যাকেট বাস, কোনো ধরনের রিবডি বা রিকন্ডিশন বাস না, প্যাকেট বাস হানিফ এন্টারপ্রাইজের। এটি হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের বাস। চলুন আমরা একটু ইন্টেরিয়র পার্টে ঘুরে আসি, দেখি এই বাসটার ইন্টেরিয়রটা কেমন। প্রথমত কি হচ্ছে মার্সিডিজ বেঞ্জের ড্যাশবোর্ড। বাস যেহেতু এখনো কমপ্লিট হয়নি, তাই আমি আপনাদেরকে ক্লিয়ার ফুটেজ বা কমপ্লিট রিভিউ দেখাতে পারছি না। এটি হচ্ছে বাসের ইন্টেরিয়র, 2:2 সিট পজিশনে টোটাল 40টি সিট রয়েছে। এখানে বেশ কিছু সিট রয়েছে। বাস এখন ইনকমপ্লিট। বাসটিকে ইকোনমিক ক্লাস করা হয়েছে, যা বাংলাদেশে সচরাচর ম্যাক্সিমাম বাসগুলোতেই হয়ে থাকে। এখানে স্পিকার রয়েছে, সামনে মাইক্রোফোনের সাহায্যে গাইড সাহেব ব্রিফিং দিবে, আর এই স্পিকারের মাধ্যমে আপনারা শুনতে পাবেন। তার উপরে এখানে রিং লাইটস রয়েছে। নন এসি বাস, তাও এসি কন্ট্রোলার রয়েছে, কিন্তু এটা কোনো কাজের না। আর প্রতিটি সিটের সামনে আপনারা যেমন নেটের তৈরি ঝুড়ি দেখতে পান, সেটাই দেখতে পারবেন, প্রতিটি সিটের সামনেই থাকবে। চলুন বাসের বাইরে যাই।
এই বাসের বডি ম্যানুফ্যাকচার করছে ওবি মোটরস, যা আমি আপনাদেরকে শুরুতেই বলেছি। এখানে আরো 3 ইউনিট বাস দেখা যাচ্ছে। বাসগুলোর পেইন্ট ফিনিশিং অন্য লেভেলের হয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। Classic shape, classic paint screen, অনেক দিন পর, একটা লম্বা সময় পর ক্লাসিক পেইন্ট স্ক্রিন দেখা যাচ্ছে হানিফ এন্টারপ্রাইজের ফ্লিটে। অ্যাশ কালারের মধ্যে পেইন্ট স্ক্রিনের বেজ করে ফুল ডিজাইনটি করা হয়েছে। এটি হচ্ছে বাসের ব্যাক সাইড, এটি হচ্ছে বাসের ব্যাক সাইড। এটি হচ্ছে এই বাসের কমপ্লিট রিভিউ। এই বাসের ইন্টেরিয়রটা ভাই আমি একটু আপনাদেরকে দেখাতে চাই। বাসের ফ্রন্ট ভাই অস্থির। চলুন বাসের ভেতরে যাই। বাসের ভেতরে যদিও কাজ চলছে, এখানে ইঞ্জিনের, এটি হচ্ছে ইকোনমিক ক্লাস 2:2 সিট পজিশনে টোটাল 40টি সিট রয়েছে, খুব সম্ভবত 44টিও থাকতে পারে। বাসগুলো এখনো ইনকমপ্লিট, খুব তাড়াতাড়ি বের হবে, 3 থেকে 4 দিনের মধ্যেই বের হওয়ার কথা রয়েছে বাসগুলো। এখানে ফ্যান রয়েছে, আর এখানে স্পিকার, যেটা বলেছিলাম, গাইড সাহেব সামনে থেকে মাইক্রোফোনের সাহায্যে ব্রিফিং দিলে আপনারা এই স্পিকারের মাধ্যমে শুনতে পারবেন। এখানে রিং লাইটস ও এসি কন্ট্রোলার রয়েছে, যদিও এটি নন এসি বাস, তাও এসি কন্ট্রোলার রয়েছে। এখানে ডেস্ক রয়েছে, লাগেজ ছোটখাটো হ্যান্ডব্যাগ রাখতে পারবেন এই কম্পার্টমেন্টে। বাসের ইন্টেরিয়র খুব সিম্পলের মধ্যে বেশ গর্জিয়াস করা হয়েছে। এটি হচ্ছে বাসের ড্যাশবোর্ড, বাসের কার্পেটিং এর কাজ চলছে। মার্সিডিজ বেঞ্জ 16.3। এখানে একটি মনিটর রয়েছে, যার মাধ্যমে বাসের পেছনে যদি ব্যাক ক্যামেরা থাকে তাহলেই মনিটরের সাহায্যে দেখতে পারবে। এটি হচ্ছে বাসের ফ্রন্ট, ভাই অস্থির ফ্রন্ট, অস্থির ফ্রন্ট, একটা প্রিমিয়াম ভাইব লক্ষ্য করা যাচ্ছে এই ফ্রন্টের মধ্যে। বাসটিকে যদি পুরোপুরি আপনাদেরকে একটু দেখাই, রোদের কারণে দেখা যাবে কিনা আমি জানি না, দেখা যাচ্ছে কিনা। এ হচ্ছে বাসের ফ্রন্ট। চলুন বাসের ব্যাকটা দেখি। অনেকটা মার্কো পোলোর যেই হেডলাইটটা, সেই হেডলাইটটাই অ্যাপ্লাই করা হয়েছে এই বাসটিতে।
পেছনের দিকে আসতেই হানিফের আরও দুইটি বাস দেখা যাচ্ছে। এটি হচ্ছে বাসের ব্যাক, পেছনে ব্যাক ক্যামেরা রয়েছে, যেটা বলছিলাম বাসের পেছনে একটি ব্যাক ক্যামেরা রয়েছে। সামনের মনিটরের সাহায্যে পেছনে কি হচ্ছে সেটা ড্রাইভার সাহেব খুব সহজেই দেখতে পারবে। এটা হচ্ছে অন্যতম ঈদের একটি চমক, হচ্ছে ঈদের অন্যতম চমক। দেখা যাক বাসটিকে কোন রুটে দেওয়া হয়। সো এই ছিল এই বাসের সম্পূর্ণ রিভিউ। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাদের পেজকে ফলো করে সাথে থাকবেন। এছাড়াও যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যুক্ত হতে পারেন traveloflifebd@gmail.com। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।